সম্মানিত সুধী, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম এবার একটি কিতাবের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে যাচ্ছি রুহানি তাবিজাত এই কিতাবটি। আপনারা যারা কিতাবটা দেখছেন, ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের একটি চটি কিতাব। আপনারা আমাদের কাছ থেকে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে এই কিতাবটা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আপনারা যারা কিতাব সংগ্রহ করবেন, অরিজিনাল কিতাবটা আপনারা দেখতে থাকেন আমাদের ভিডিওতে। আমি আপনাদেরকে আজকের ভিডিওতে অরিজিনাল কিতাবটা দেখাচ্ছি। তবে যাদের কিতাবটা ক্রয় করার জন্য প্রয়োজন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই কিতাবটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক, এই কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন প্রকার সূরার আমলিয়াত, বিভিন্ন ধরনের সূরার তদবিরাত এবং নকশার বিভিন্ন ধরনের কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। কিতাবের মধ্যে পেয়ে যাবেন রুজি রোজগার এবং উন্নতি বিষয়ক তাবিজ, দারিদ্রতা দূর করার তদবির। কিতাবের মধ্যে আপনারা আরও পেয়ে যাবেন বশীকরণ কাজ, মাসুককে আজীবনের জন্য অনুগত করে রাখার তদবির, মাসুক ব্যক্তিকে প্রেমে আত্মহারা করার তদবিরের কাজগুলো এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, আপনারা দেখেন, কিতাবটার মধ্যে পেয়ে যাবেন বদমেজাজি স্বামীকে বাধ্য করার তদবির, আসিফ জ্বালানো ও ভস্ম করিবার তাবিজ। কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন যে কোনো ধরনের বিভিন্ন প্রকার বালা মুসিবতের তদবির। দেখেন, বসন্ত রোগের তদবির, কলেরা রোগের তদবির। কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন ইসমে আজম, আসমাউল হোসনার বিভিন্ন প্রকারের তদবির এবং তাবিজাত। তো দর্শক, আপনারা যারা এই ধরনের কিতাব সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছ থেকে এই প্রাচীনকালের কিতাব সংগ্রহ করতে পারবেন। কিতাব সংগ্রহ করতে অবশ্যই কুরিয়ার সার্ভিসের খরচ শুরুতেই বহন করতে হবে এবং কিতাব হাতে পাওয়ার পরে কিতাবের মূল্য আপনারা পরিশোধ করবেন। এই সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যাদের কিতাবটা প্রয়োজন, অবশ্যই সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।